কারো চোখ রাঙ্গানিকে আমরা পরোয়া করি না। এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মখদুমের বাংলাদেশ, এই বাংলাদেশ হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ তিতুমিরের বাংলাদেশ, এই বাংলাদেশ শহীদ আব্দুল মালেকের বাংলাদেশ, এই বাংলাদেশ সাইদির বাংলাদেশ, এই বাংলাদেশ নিজামীর বাংলাদেশ, এই বাংলাদেশ কামরুজ্জামানের বাংলাদেশ, এই বাংলাদেশ মীর কাসেম আলীর বাংলাদেশ, আব্দুল কাদের মোল্লার বাংলাদেশ, এই বাংলাদেশ হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ শামসুল হক ফরিদপুরের বাংলাদেশ। এটা কারো দয়ার দান নয়, কারো চোখ রাঙ্গানিকে আমরা পরোয়া করি না। এই বাংলাদেশকে আমরা কোরআন ও সুন্নাহর ভিত্তিতে একটি কল্যাণধর্মী রাষ্ট্রে পরিণত করার জন্য যত ধরনের ত্যাগ কোরবানি প্রয়োজন আমরা দিয়ে যাব, আমরা থামবো না, আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। মুসলমানরাও, মুসলিম শিক্ষিতরাও শরিয়া আইনের কথা বললে আঁতকে উঠে। ইসলামী রাষ্ট্র এটা হচ্ছে ইসলামী শরিয়ার একটি অপরিহার্য অঙ্গ। যেই মুসলিম দেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে না, সেই মুসলিম রাষ্ট্রটি ইসলামী শরিয়াকে চরমভাবে অবমাননা করছেন। এর জন্য কাল কিয়ামতে আল্লাহর আদালতে তাদেরকে দাঁড়াতে হবে। সে কারণে ইসলামী শরিয়া অনুযায়ী যদি আমরা আমাদের জীবন, সমাজ এবং কর্মকে গড়ে তুলতে চাই, তাহলে আমাদেরকে পরিপূর্ণভাবে এগিয়ে আসতে হবে। জীবনের সকল দিক এবং বিভাগকে ইসলামের আলোকে আমাদেরকে সাজাতে হবে। সম্মানিত ভাইরা, বর্তমান সময়ে ষড়যন্ত্র থেমে যায় নাই, ষড়যন্ত্র এখনো ভিতরে ভিতরে হচ্ছে। এই ষড়যন্ত্র মোকাবিলা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। বিশ্রামের কোনো সুযোগ নেই, আরাম আয়েশের কোনো সুযোগ নেই। মুসলমানরা আরাম করবে বেহেশতে গিয়ে, আর দুনিয়ার জীবনে তারা পরিশ্রম করবে, সাধনা করবে, দিনের জন্য শ্রম দেবে, মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য চেষ্টা চালাবে। কোনো বিশ্রাম তারা দুনিয়ার জীবনে নেবে না। এভাবে যদি আমরা অক্লান্ত পরিশ্রম করতে পারি, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ডে নাইট ওয়ার্ক করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের চেষ্টার দিকে তাকিয়ে 5 তারিখ যেইভাবে একটি অভ্যুত্থানে তিনি সাহায্য করেছেন, আর একটি এমন গণজোয়ার এবং অভ্যুত্থান আমরা তৈরি করব, সেটাকে অভ্যুত্থান বলবো না, সেটা হবে গণবিপ্লব। এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে কোরআনী নিজাম কায়েম হবে, খেলাফতে রাশেদার আদলে একটি কল্যাণধর্মী রাষ্ট্র কায়েম হবে। সেই জন্য আমাদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে। সেজন্য আসুন, এই ষড়যন্ত্র বাস্তবায়নে, এই ষড়যন্ত্র মোকাবিলায় আমাদেরকে সর্বাত্মক প্রস্তুতি নিতে হবে।